কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলেই খুব ভালো রয়েছে আর আমিও বেশ ভালো রয়েছি। আজ কিন্তু আমি চলে এসেছি আমাদের পাশের গ্রাম গোহগ্রামের রাধা গোবিন্দের মন্দিরে।
কি দারুণ, মানে আমি বাইরে থেকে দেখছি এখানটা এত সুন্দর,
সত্যি কথা বলতে কোনো কিছু না জেনেই কিন্তু আমরা এখানে চলে এসেছিলাম।
বিশাল মন্দির না?
আর বাইরে থেকে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু ভেতরটা যে এতটা সুন্দর হবে ভাবতে পারিনি। মন্দিরের চূড়াটা দেখেই কিন্তু আমরা ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম। তো দরজা বন্ধ ছিল, তালা দেওয়া ছিল। আশেপাশে কিছু মানুষজন সেখানে বসেছিলেন। তো আমরা তাদেরকে জিজ্ঞাসা করলাম যে এটা কি কোনো মন্দির? ওনারা বললেন যে হ্যাঁ, এটা রাধাকৃষ্ণের মন্দির, ভেতরে বিগ্রহ রয়েছে। তো যেহেতু তালা লাগানো ছিল আমরা দেখতে পাচ্ছিলাম না, তো ওনারাই বললেন যে মন্দিরের ওপাশে রয়েছে পুরোহিতদের বাড়ি, তো বংশ পরম্পরায় ওনারাই পুজো করে আসেন, তো ওনাদের বাড়িতেই চাবি থাকে। আর আমিও শোনা মাত্রই চলে গেলাম ওনার বাড়িতে, আর উনিও সঙ্গে সঙ্গে এসে আমাদেরকে মন্দির খোলার ব্যবস্থা করে দেন।
দেখতে পেয়েছো নাগরদোল্লায় কৃষ্ণ রাধা দুলছে।
হ্যাঁ, নাগরদোলায় কৃষ্ণ রাধা এই নারায়ণ শিলা আছে মনে হচ্ছে না?
হ্যাঁ,
আমাদেরও নিজেদের রঘুনাথের শিলা আছে।
বন্ধুরা, তোমরা মন্দিরের হাইটটা খালি দেখো কতটা উঁচু। আর এরকম মন্দির সাধারণত বিষ্ণুপুরেই দেখা যায়। ওখানকার মন্দিরের মতোই কিন্তু এই মন্দিরটাতেও দেওয়ালে প্রচুর কারুকার্য করা আছে, আর খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। মানে খুব সুন্দর লাগলো দেখতে যে এইরকম একটা গ্রামেতে এত সুন্দর একটা মন্দির রয়েছে। চলো তোমরাও পুরো মন্দিরটা একবার ঘুরে ঘুরে দেখে নাও। আর তোমাদের বলে দিই চলো যে তোমরা এখানে কিভাবে আসবে। পূর্ব বর্ধমান জেলার নবাবহাট বাস স্ট্যান্ড থেকে তোমরা গোগ্রামের ডিরেক্ট বাস পেয়ে যাবে, অথবা তোমরা যদি ভাবো যে গলসিতে নেমে আবার বাস চেঞ্জ করবে তো তাও করতে পারো, কিন্তু বাসটা সেই নবাবহাট থেকেই আসে। তারপর গোহগ্রাম বাজারে নেমে 5 মিনিট সোজা হাঁটলেই তোমরা এই মন্দির দেখতে পাবে।
কেমন লাগলো বলো?
দারুণ। আর যখন দরজাটা খুললাম এত সুন্দর গন্ধ এলো না, আর ঠান্ডা একদম, কি ভালো লাগলো সত্যি করেই তাই, ভাগ্যে থাকতে হয়।
এসব ভাগ্যে থাকতে হয়।
মন্দিরে ঢোকবার দরজা যিনি খুলে দিয়েছিলেন, তো সত্যিই উনি খুব ভালো মানুষ ছিলেন। আমরা অচেনা হওয়া সত্ত্বেও আমাদের একবার বলাতেই কিন্তু উনি মন্দিরে ঢোকার অনুমতি দিয়ে দেন। তো ওনার কাছ থেকেই গল্প করতে করতে জানতে পারি যে এই গোহগ্রামের যে চক্রবর্তী পরিবার ছিলেন, ওনারাই এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আরও জানতে পারি যে ওনারাই সেই সময় জমিদার ছিলেন। তবে ওনাদের বংশধররা আর সেভাবে এখানে কেউই থাকেন না। আর এই যে বাড়িটা, এটাও কিন্তু ওই জমিদার বাড়িরই অংশ।
শিউলি ফুলের গাছ।
আচ্ছা আচ্ছা,
ওই চাচর হয়, চাচরের দিনকে বের করে, তারপর দোলের দিন বের করতে হয়, আবির খেলা হয়।
ওদিকে আর যাওয়া যায় না।
কেমন লাগলো বলো একবার শুধু।
খুব ভালো লাগলো। দেখো ওইদিকে পেছনে কত বড় বড় উনুন।
মন্দিরের চারপাশটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেক ধরনের গাছ লাগানো রয়েছে। শিউলি গাছ, জবা গাছ, টগর ফুলের গাছ, তুলসী গাছ, আরও অনেক কিছু। তো আমি যখন চারিধারটা ঘুরে ঘুরে দেখছিলাম তখন দেখলাম দুটো বড় বড় উনুন করা আছে। আমি জিজ্ঞাসা করাতে উনি বলেন যে এখানে দোলের সময় অনুষ্ঠান হয়, আবির খেলা হয়, আর ওই সময়তেই রাধাকৃষ্ণ বাইরে বেরিয়ে আসেন। এবং বাইরেই আমি আরও এক জায়গায় দেখাবো যেখানে আটচালা করা আছে, ওখানে সিংহাসনও রাখা আছে, তো ওইখানে রাধাকৃষ্ণকে নিয়ে যাওয়া হয়। মন্দিরটা দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, খুবই মনোরম পরিবেশ। পুরো মন্দিরটা ঘুরে দেখার পর আমি মন্দিরটা তালা দিয়ে দিচ্ছি দেখো। আর চাবিটা আমাকেই দিয়ে গিয়েছিলেন, বলেছিলেন যতক্ষণ খুশি থাকো তারপর মন্দিরে তালা দিয়ে দিও। তো আমি তালা দিয়ে এরপর ওনাদের বাড়িতে আবার চাবিটা ঠিকমতো পৌঁছে দিয়ে আসি, আর তারপর আবার অন্য দিকগুলো ঘুরে দেখব। এই দেখো বন্ধুরা, আমি এখন সেই আটচালাটার কথা বলেছিলাম যেখানে দোলের সময় রাধাকৃষ্ণ আসেন এবং এখানে সিংহাসন রাখা রয়েছে, তো এখানেই এসে বসেন। তো সেখানে আমি এখন চলে এসেছি। আর এসে সত্যি করে এই থাম্বাগুলো দেখে আমার বেশি ভালো লেগেছিল।
আমরা যে মন্দিরটা দেখে এলাম, তো তার সামনেই দেখলাম অনেক ছোট ছোট ঘর রয়েছে। আর সেই ঘরগুলোর মধ্যে যেহেতু কেউ থাকে না, তো একটা ঘর দেখলাম পোস্ট অফিসের জন্য নিয়ে নেওয়া হয়েছে।
পিলারগুলো দেখো, পিলারগুলো,
একটা মেন পিলার, তার মধ্যে থেকে আবার কতগুলো কি বেরিয়েছে।
মেন পিলারটার চারিদিকে আবার ডিজাইন প্লাস স্ট্রেংথ দুটোই আবার রাখা আছে। দেখো কতগুলো করে একসঙ্গে দেওয়া আছে। দেখো
আগেকার কাজ অন্যরকম।
এই দেখো সেই সিংহাসন, আর পাশে দেখলাম ছোট ছোট রথ করেও রাখা রয়েছে।
শ্রীকৃষ্ণের ঠিকানায় কিছু পাঠাতে হলে এই ডাকঘরে যোগাযোগ করতে হবে। পোস্ট বক্সটা দেখো একবার,
তাই বটে, এটা পুরোনো হয়ে গেছে, ওখানে আর একটা নতুন আছে।
কোথায়?
ওই যে দেশের দিকে।
এটা ছোট্ট।
হ্যাঁ, এইগুলোই আমরা আগে চিঠি ফেলতাম, বলো? এগুলো আগে চিঠি ফেলা হতো না। সুন্দর এগুলো। ওইদিকে ঘুরে দেখো আবার মন্দির আছে। চারটে পরপর শিব ঠাকুর রয়েছে।
কত পুরোনো দিনের দেখো, ধরো পুজো হয়েছে, ফুল চাপানো ভোলে বাবার মাথায়, দেখতে পেয়েছো?
হ্যাঁ, ওই শিব ঠাকুরটা অনেকটা বড়, এটা একটু ছোট। হ্যাঁ, কি সুন্দর ইয়ে, কি ফুল হবো এটা, হলুদ রঙের
সূর্যমুখীর মতো।
সূর্যমুখীর মতো। হ্যাঁ,
কত পুরোনো গ্রাম এটা, বুঝতে পারছো?
এই শিব ঠাকুরটা আবার কত বড় দেখো,
হ্যাঁ,
দুটো অনেক বড় বড় শিব আছে, দুটো ছোট।
মন্দিরের চারপাশটাও বেশ সুন্দর। আর এই দেখো চারটে যে শিব মন্দির দেখলাম, এইটা তার পেছন দিকটা। তো শিব মন্দিরগুলো বোঝা যাচ্ছে বহু প্রাচীন। আর তোমাদেরকে বলেছিলাম যে চক্রবর্তী পরিবার, তো সেই জমিদারদের বাড়ি হচ্ছে এটা। সামনে থেকেও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এটা হচ্ছে গেট, তো গেটে তালা দেওয়া আছে। তোমাদেরকে বলেছিলাম যে ওনারা এখানে কেউই থাকেন না, সবাই বিভিন্ন জায়গায় থাকে কর্মসূত্রে। তো এখন বাড়িটা মনে হয় ফাঁকাই পড়ে রয়েছে। তো যাই হোক, আমরা সামনে থেকে গিয়েও দেখবো সেটা। এই দেখো, এটা হচ্ছে সামনের দিকটা। তো আমি সামনের দিকে গিয়ে দেখলাম যিনি কেয়ারটেকার তিনিই হয়তো শুধু থাকেন এখানে, আর কোনো পরিবার এখানে থাকে না। আর তোমাদেরকে বলে দিই, এই জমিদার বাড়িতে 32টা রুম আছে। তো রুমের ভেতরগুলো তোমাদেরকে দেখাতে পারছি না, যেহেতু এখানে কেউ থাকে না। আর যদি কোনোদিন সুযোগ হয় তো অবশ্যই তোমাদেরকে এই জমিদার বাড়িটাও ঘুরিয়ে দেখাবো।
ওই দিকটা চলো, ওদিকে এখনো হনুমানজির মন্দির আছে একটা।
চলো, আর একটা কি আশ্রম আছে এখানে,
শুনলাম রামকৃষ্ণ আশ্রম বা কিছু একটা আছে এরকম।
চলো। কত ভালো গ্রাম না?
হুম হুম।
হ্যাঁ
তুমি জানতে আগে এখানে এরকম আছে?
হ্যাঁ, কিন্তু এরকম এত ডিটেলিংয়ে জানতাম না। রাস্তার উপর দিয়ে বেরিয়ে গেছি, খেলতে এসছি।
হ্যাঁ,
এই দেখো, এখানে রয়েছে একটা নারায়ণ মন্দির, কিন্তু আমি ভেতরে প্রবেশ করতে পারলাম না, কারণ গেটটা বন্ধ ছিল।
কি সুন্দর দেখো হনুমানজি মন্দিরটাও কিন্তু খুব সুন্দর করেছে। হ্যাঁ
হনুমানজিকে ঢাকা দেওয়ার কোনো মানে হয়? ওরকম?
ঠান্ডা বলে দিয়েছে আর কি। ঠান্ডা বলে শীতকাল না, ঠান্ডা ঠান্ডা লাগে তো, ওই জন্য দিয়েছে
আচ্ছা আচ্ছা, না সব জায়গাতেই ঠাকুরকে দেওয়া হয়। হ্যাঁ,
হ্যাঁ, সব জায়গায় যায় হয়।
আর কি। ও ঠান্ডা লাগছে।
ও পবনপুত্র হনুমান, আগুন ওকে জ্বালাতে পারবে না।
শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের মন্দির এটা, কিন্তু এখন তালা দেওয়া আছে, ওই জন্য ভেতরে ঢুকতে পারছি না।
একটা গ্রামে কতগুলো মন্দির একটা পাড়ার মধ্যে, হ্যাঁ দেখা যায় না এরকম গ্রাম।
হুম, প্রচুর মন্দির। না, এটা দূর থেকে বাড়িগুলো কি দারুণ লাগছে।
দেখো যা দেখালে মোটামুটি এক ফ্রেমে, সেই বড় কটা রুম বললো, 32টা রুম।
হুম, 32টা রুম।
ওই দেখো ভোলে বাবার পরপর 5টা মন্দির, হনুমানজির মন্দির, শ্রীকৃষ্ণের আটচালা, রামকৃষ্ণদেবের মন্দির, হনুমানজির মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে।
হুম, একদম এক জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
দারুণ গ্রাম, দারুণ গ্রাম।
সুন্দর একদম সাজানো আছে।
একটা পাড়ার মধ্যে এতগুলো, এবং দেখার মতো প্রত্যেকটা।
দেখা।
বন্ধুরা, আমি আজকে যা যা দেখলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যেন লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখন টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবসময় আমার পাশে থেকো।